নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম দুটি ম্যাচে একই একাদশ নিয়ে খেলেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পেস বান্ধব উইকেটের সুবিধা কাজে লাগানোর পাশাপাশি ব্যাটিংটাকেও সামাল দিতে দুই ম্যাচেই একাদশের সুযোগ পেয়েছিলেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তার কারণে একাদশের জায়গা হয়নি পেসার রুবেল হোসেনের। এই দুই ম্যাচে টাইগাররা যে খুব একটা ভালো করেছে তাও কিন্তু নয়, দুই ম্যাচেই পরাজিত হতে হয়েছে আট উইকেটের বিশাল ব্যবধানে। অনেকেরই অভিমত, টাইগারদের একাদশে রুবেল হোসেনকে প্রয়োজন ছিল, যিনি স্কোয়াডে থেকেও জায়গা হয়নি একাদশে। এমনটি মনে করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন। রবিবার সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে তিনি বলেন, আমার মনে হয় নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা খুব বেশি ভালো খেলছে। ওদের যারা বল করছে তারা সবাই একশো চল্লিশে বল করছে। আমাদের কিন্তু ওই জোরে বল করার বলারটা নেই। আমরা রুবেলের পেসটা মিস করছি। এদিকে চোটের কারণে ওয়ানডে সিরিজে নেই সহ অধিনায়ক সাকিব আল হাসান। এই অলরাউন্ডারের ঘাটতি পূরণ করতে গিয়ে একাদশ সাজাতে হিমশিম খেতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। সুজনও মনে করেন সাকিব না থাকায় ভারসাম্য হারিয়েছে দল। তিনি বলেন, সাকিব ফিরে আসলে টিমের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। আমার মনে হয় সাকিব না থাকলে যা হয়, দলের ব্যালেন্স করতে একটু কষ্ট হয়। সাকিব আল হাসান একাদশে থাকা মানে একজন বাড়তি ব্যাটসম্যান অথবা একজন বাড়তি বোলার। সুজনের ভাষ্য, আমাদের তো ওই মানের অলরাউন্ডার সত্যি কথা কমই, তারপরেও আপনি যে একজন ব্যাটসম্যান কম নিয়ে খেলবেন সেটাও একটা ঝুঁকি হয়। তবুও তিনি মনে করেন বোলার হিসেবে একাদশের জায়গা পাওয়ার যোগ্যতা রাখেন রুবেল। সুজন বলেন, তারপরেও আমি একটা বোলারের শট দেখি, দেখা যাক ম্যানেজমেন্ট যেটা ভালো মনে করে সেটাই করবে। মাঠে গড়ানো দুই ম্যাচে দুটি হেরে বসায় সিরিজ খুইয়েছে বাংলাদেশ। এবার হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ। দলের এমন পারফরমেন্সে অবশ্য হতাশ নন সুজন। আমি একদমই হতাশ না। নিউজিল্যান্ড কন্ডিশন সবসময়ই কঠিন, উপমহাদেশের যে কোনো দলের জন্যই। আমি মনে করি ছেলেরা ভালো ট্র্যাকেই আছে, বলেন খালেদ মাহমুদ সুজন। দর্শক মণ্ডলী, শেষ ওয়ানডে ম্যাচে বাংলাদেশের একাদশে আপনারা পেসার রুবেল হোসেনকে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।